এইখানে দাঁড়াও, এইখানে
পালোয়ানা লুঙ্গি খুলে যাবে না তো?
দাঁড়া। প্যাট প্যাট তুমি পিলি, একই তো হাল।
তো এক আমরা তো কি আলাদা হবে নাকি?
পালোয়ান পালোয়ান দেখি দাঁড়া, দুজন একসাথে দাঁড়া। ও মনে পাক্কা তালে বুড়ো বাহাদুর বসে আছে। ক বিঘি জমি আছে বাপ?
জমি আমার বেশি নাই বাবা, এক বিঘে।
এক বিঘে এতদিন ধরে চাষ করছি। শোন, আমি 18-19 বিঘে জমি নিয়ে বস্তি মরছি, আর এক বিঘে জমি নিয়ে চাষ করছি। শোনো, আমার মাল তোমাকে ডেলিভারি দিলাম।
এই ডেলিভারি দিলাম মানে?
হ্যাঁ, ও আমার মাল তোমাকে হ্যান্ড ওভার করে দিলাম।
হ্যাঁ ঠিক করে বলো।
শীতে ল্যাপ লাগবে না, মাঝে মাঝে এইটুকু ল্যাপ বলে ধপাং করে চাপিল বা। ও হাসি দেখো। হ্যাঁ, ওই আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, গাড়ি, ও মাথা বেঁধে দে গো মা।
তাই নাকি? নাকি?
ওই ওই আস্তে আস্তে, মনে হচ্ছে ইন্দুরের মাটি ঠেলছি। আমি ওই ধারে গান করছি আর ভালো লাইন করলিছে দেখো। লুঙ্গিটা যে এত বড় করে পিজেছ, ঠেলতে ঠেলতে যদি পা লেগে ফসাক হয়ে যায়। হ্যাঁ, ওই আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো?
বাবলু ভাই আমার দাঁড়িয়ে মা।
আমি যাব না হা, যাব না হা বাবলুর সাথে, বড় লজ্জা লাগে মা।
আচ্ছা।
আচ্ছা ছায়া তুলি পালাচ্ছিস বাপ, শালার আমি আমার সম্মান হারিয়ে দিলি রে বেটা। ওই আমি যাব না, যাব না
না যাব না বাবলুর সাথে, বড় লজ্জা লাগে মা।
আমার বাহারি। এই দাদা দাদা,
কি হলো?
বাবলুর সাথে যাবি না কেন?
যাব না?
শোন গাই শোন গা,
বলো।
বাবলুর 3-4 বিঘে জমি আছে,
3-4 বিঘে।
মেলা পয়সা।
তাই?
নামনিকে মদের সাথে বিষ দিবি, দিয়ে খইয়ে দিবি, পাবলিকে বলবো কি করে মইল, বলি নামনি মদ খেয়ে বিলা বাস্ট হয়ে গেছে।
তারপর আমি যাব না, যাব না সাথে, বড় লজ্জা লাগে মা।
আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা। আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো? আরে কি দেখো তুমি?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো?
ওই সেক্রেটারি হারবি দাঁড়িয়ে মা।
আমি যাব না, যাব না সেক্রেটারির সাথে, বড় লজ্জা লাগে মা।
আসতে
কি হলো?
সেক্রেটারির মুখে দাঁড়িয়ে আছে, গালে গাল ঘষে নিবি, গালে গাল ঘষে নিলি একটু।
আমি যাব না, যাব না সাথে, বড় লজ্জা লাগে মা।
আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো?
আবু কালাম হারবি দাঁড়িয়ে মা।
আমি যাব না, যাব না আবু কালাম সাথে, বড় লজ্জা লাগে মা।
আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা, বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা, বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা, বাড়ির দরজায় এলো রে গাড়ি।
মাথা বেঁধে দে মাথা বেঁধে দে গো মা, পাহাড়ির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা। কি বন্ধু, ভালো লাগছে? ভালো লাগছে তো তোমাদের?